বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম সবচাইতে বেশি সহযোগী সংগঠন ইসলামী ছাত্র শিবির। আর এই ইসলামী ছাত্র শিবিরের কাছ থেকে বাংলাদেশের যে অন্যান্য রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো আছে তাদের অনেক কিছু, অনেক বিষয় শেখার আছে বলে আমি মনে করি। সম্প্রতি সময় একটু বলে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের যিনি সাধারণ সম্পাদক ছিলেন মহিউদ্দিন খান, তিনি সম্প্রতি সময় একটি অনন্য নজির করেছেন, যার জন্য তিনি প্রশংসায় ভাসছেন এবং সমগ্র ছাত্র শিবিরের যে সকল রাজনৈতিক নেতাকর্মীরা আছে তার এই কাজের জন্য তারাও প্রশংসায় ভাসছেন। বিষয়টা ছিল তিনি সম্প্রতি স্নাতকোত্তর শেষ করেছেন। স্নাতকোত্তর শেষ করার ঠিক তিন দিনের মাথায় তিনি হল ছেড়েছেন। আর ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা যারা যদি দেখেছি যে সামান্য একটা পদেও থাকেন, শাখা ছাত্র মানে ছাত্র সংগঠন কিংবা হলের ছাত্র সংগঠনে, তারা স্নাতকোত্তর শেষ করার পরেও পাঁচ ছয় বছর পর্যন্ত অনায়াসেই হলের সিট দখল করে থাকেন। শুধুই হলের সিট দখল করেই থাকেন না, পুরো রুমটাই দখল করে থাকেন, এমন নজির আমরা দেখেছি ইতিপূর্বে। কিন্তু সেখান থেকে একটি ভূয়সী প্রশংসার কাজ করেছেন এই ছাত্র শিবিরের এই নেতা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক ছিলেন মহিউদ্দিন খান। বর্তমানেও তিনি সেই সংগঠনের সাথে মানে সাধারণ সম্পাদক পদেই রয়েছেন। তিনি সম্প্রতি হল ছেড়েছেন এবং তার স্নাতকোত্তর রেজাল্ট ছিল থ্রি পয়েন্ট নাইনটি সেভেন, যা পেয়ে তিনি তার ব্যাচে প্রথম স্থান অধিকার করেছেন। স্নাতকে ভর্তির সময় তার পয়েন্ট ছিল থ্রি পয়েন্ট নাইনটি থ্রি। এটি আসলে নিঃসন্দেহে বলা চলে তিনি একজন মেধাবী শিক্ষার্থী। তো আমি যে সকল অন্যান্য ছাত্র সংগঠনগুলো আছে বা যারাই আপনারা ছাত্র রাজনীতির সাথে জড়িত আছেন বা যে সকল রাজনৈতিক দলগুলো আছে তাদের এই ছাত্র সংগঠন কিন্তু এই বিষয়গুলো থেকে শেখার আছে বা শিক্ষা কিন্তু তারা চাইলে অর্জন করতে পারে। আর আমি বিশ্বাস করি সম্প্রতি সময় আমি সবসময় একটা কথা বলি, ভাই আপনি যে দলেরই রাজনীতি করেন না কেন, আপনি ভালো করতেছেন নাকি খারাপ করতেছেন, আপনি অকাম করতেছেন না কতটা ভালো কাজ করতেছেন, এটি কিন্তু জনগণ বা সাধারণ মানুষ কিন্তু রিয়েলাইজ করতে পারে বা তারা কিন্তু সেই জিনিসটাকে বুঝতে পারে যে এটি আসলে কোনটা বা অনেক ভালো নাকি খারাপ। ওই মানে যে কোনো একটা জিনিস আপনি মিথ্যা তথ্য দিয়ে বা প্রতারণা করে কিন্তু খুব বেশি সময় টিকে থাকা যায় না, এটি স্বাভাবিক। যখন সত্যটা প্রকাশ আসে তখন কিন্তু আপনার কর্তৃক কোনো ভালো কাজ ও সাধারণ মানুষ একটি প্রতারণার একটা গন্ধ যে সে তো আগে এরকমের অকাম করেছিল, তাই এখন যে একটা ভালো কাজের কথা বলতেছে আসলে কি সেটা ভালো কাজ কিনা। ছাত্র শিবিরের আরেকটি বড় গুণ হচ্ছে তাদের সংগঠনের কোনো কর্মী যদি কোথাও কোনো ধরনের সমস্যার সৃষ্টি মানে সমস্যায় পড়ে যান অন্য কোনো ছাত্র সংগঠন কর্তৃক, তাহলে কিন্তু ছাত্র শিবিরের সমস্ত কর্মীরা তাদের ছুটে আসেন, তাদের যে মানে যে জামাত ইসলামী তাদের ছুটে আসেন এবং তাদের সহযোগিতার জন্য এগিয়ে আসেন। কোনো ছাত্র শিবিরের কোনো নেতাকর্মী কোনো ধরনের বিপদগ্রস্তের মধ্যে, আর্থিক সংকটের মধ্যে পড়ে গেলে, এবং আমি এটা জানি যে ছাত্র শিবিরে যারা রাজনীতির সাথে জড়িত থাকেন তারা যদি পড়াশোনা মেধাবী অনেক, মেধা অনেক ভালো হয়, পড়াশোনা ভালো করে, তাদের যদি পড়াশোনা খরচের যে বিষয়টা থাকে সেজন্য যদি তাদের সহযোগিতার প্রয়োজন হয়, তারা কিন্তু তারা সেটি সংগঠন থেকে সেই সহযোগিতাটা তারা পায় এবং তারা উচ্চতর ডিগ্রির জন্য, উচ্চতর পড়াশোনার জন্য তাদের সর্বাত্মক সহযোগিতা তারা তাদের সংগঠন থেকে পেয়ে থাকে, যা কিন্তু আমাদের একটি বিরল ঘটনা। আমরা কিন্তু দেখে থাকি যে এটি কিন্তু অন্যান্য সংগঠনের ক্ষেত্রে আসলে যে একটি কর্মী কোনো সমস্যার সম্মুখীন হলে, অর্থনৈতিক সংকটের মধ্যে পড়লে তাদের সংগঠন আসলে তাদের খোঁজ নেয় না বা তাদের সিনিয়র নেতারা ফোনই রিসিভ করে না সময় মতো বিপদের সময়, এটি আমরা চোখে পড়ে। তো যাই হোক, সেদিক থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে অনেক আদু ভাইরা ছাত্রত্ব বাতিল হয়ে যাওয়ার পরেও বছরের পর বছর তারা পুরো শুধু একটা সিটই না, তারা পুরো মানে রুমটা দখল করে সেখানে বিভিন্ন ধরনের অকাম কার্যকলাপ বা বিভিন্ন ধরনের যাই হোক না কেন তারা হল দখল করে থাকে, সেখানে কিন্তু অনন্য নজির করেছেন ছাত্র শিবিরের এই নেতা, যার যার কারণে কিন্তু অন্যান্য সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদের ভূয়সী প্রশংসায় ভাবছেন মানে ভাসছেন এই মহিউদ্দিন আহমেদ সাহেব। তিনি মানে সরি মহিউদ্দিন খান সাহেব, এই ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক, এই নেতা এখন ভূয়সী প্রশংসায় ভাসছেন পুরো শিক্ষার্থীদের মধ্যে, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে। সুতরাং আমি বলবো যে আপনারা তো যারা ছাত্র রাজনীতি করেন তারা তো সাধারণ শিক্ষার্থীদের জন্য নাকি রাজনীতি করেন, সাধারণ শিক্ষার্থীদের বিভিন্ন অধিকার দাবি দেওয়ার জন্য রাজনীতি করেন। সেখানে যদি নিজেই কোনো একটা অকাম বা নিজেই একটা ফায়দা লুটতে যান, আদুবাই হয়ে বছরের পর বছর হল সিট বাণিজ্য করে বা সেখানে দখল করে থাকেন, সেখানে অন্য সাধারণ শিক্ষার্থীরা আপনাদেরকে কতটা তাদের নেতা বা তাদের একজন ভালো নেতা আপনাকে নিয়ে নেবে বা গ্রহণ করবে সেটা আপনাদের বোঝার বিষয় আছে। আমি সকল অন্যান্য সকল রাজনৈতিক দল বা ছাত্র সংগঠনের নেতাকর্মীদের কাছে আহ্বান জানাবো যে এই বিষয়গুলো ছাত্র শিবিরের বেশ কিছু বিষয় কিন্তু তা সত্যি প্রশংসার দাবি রাখে এবং তা সবসময় আমি দেখেছি যে তা অনেক সাধারণ মানুষের মাঝেও একটা ভালো একটা প্রভাব, ভালো একটা মেসেজ দিয়ে থাকে। অসংখ্য ধন্যবাদ মহিউদ্দিন খান সাহেব ভাই আপনাকে এবং আপনার এই ভূয়সী প্রশংসনীয় কাজের জন্য। আসসালামু আলাইকুম। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন, সবাই ভালো থাকুন।